আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে কবুতরের একটা ভিডিও করতেছি।
সাজানো বাগান রে বাবা।
যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখছেন বা বিভিন্নভাবে আমার সাথে বিভিন্ন সময় কানেক্ট ছিলেন, তারা জানেন যে আমার বাসায় অনেক কবুতর ছিল, 100 প্লাস ছিল। তো এখন অল্প কয়টা আছে। এই যে এখানে কিছু মাদি আছে, আর বাইরে যেগুলো ছিল ওগুলো নর। তো সব মিলে এখন 28টা 30টার মতো কবুতর হবে আছে, বাকিগুলো সব বিভিন্নভাবে কমায় ফেলছি। অনেকেই বর্তমানে বাসায় কী কী কবুতরগুলো আছে এগুলো দেখতে চাইছেন, তো একটা কমন ভিডিও করে দিলাম যেন সবাই মোটামুটি দেখতে পারেন। এই যে এখানে যা আছে সব মাদি, মাদি বাচ্চা। এই যে একটা খুব পছন্দের একটা মাদি, আমার বাসার একমাত্র চুইঠাল মাদি, বাসার একমাত্র সিলভার মাদি।